ইরানের যে ধর্মতান্ত্রিক শাসন ব্যবস্থা, সেটা কিন্তু এখন প্রায় ভাঙনের মুখে। বছরের পর বছর ধরে মানুষের মনে যে ক্ষোভ জমেছিল, সেটাই এখন একটা গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে। কিন্তু প্রশ্ন হল, এই শাসনের যদি পতন হয়, তাহলে এরপর কি হবে? ইরানের ক্ষমতার ভবিষ্যৎ সমীকরণটা ঠিক কেমন হতে পারে? চলুন আজ এই ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক। পরিস্থিতি যে কত পরিস্থিতি যে কতটা সিরিয়াস সেটা কিন্তু এই একটা কথাতেই একদম পরিষ্কার। সূত্রগুলো বলছে, ব্যাপক গণহত্যা না চালালে এই আন্দোলনকে থামানো প্রায় অসম্ভব। কিন্তু সেরকম কিছু ঘটলে বর্তমান শাসকদের পক্ষেও টিকে থাকাটা কঠিন হয়ে পড়বে। অর্থাৎ ইরান এখন এমন একটা মোড়ে দাঁড়িয়ে আছে যেখান থেকে হয়তো ফেরার আর কোনো পথ খোলা নেই। পরিস্থিতিটাকে একটা খুব বেশি চাপ দেওয়া স্প্রিংয়ের সাথে তুলনা করা যায়। ভাবুন তো, একটা স্প্রিংকে যদি ওর ক্ষমতার চেয়ে বেশি চাপ দেওয়া হয় তাহলে কি হবে? ওটা প্রচণ্ড শক্তিতে উল্টো দিকে ছিটকে বেরিয়ে আসবে। ইরানের অবস্থাও ঠিক তাই। বছরের পর বছর ধরে ধর্মীয় শাসন চাপিয়ে দেওয়ার ফলে দেশের জনসংখ্যার একটা বড় অংশ এখন হয়ে উঠেছে আলট্রা সেকুলার, মানে তারা চাইছে রাষ্ট্র আর ধর্মকে পুরোপুরি আলাদা করে ফেলতে। তো এই যে একটা ক্ষমতার শূন্যস্থান তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, সেখানে আসবেটা কে? প্রথম এবং সবচেয়ে শক্তিশালী যে সম্ভাবনা তা হল সামরিক বাহিনী। যদি বর্তমান মোল্লাতন্ত্রের পতন হয়, তাহলে খুব সম্ভবত দেশের রক্ষকরাই শাসকের চেয়ারে বসে পড়বে। আর এই সামরিক বাহিনীর কথা বললেই যার নামটা সবার আগে আসে সে হল ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসি। এরা শুধু ইরানের সবচেয়ে শক্তিশালী মিলিটারি ফোর্সই না, দেশের অর্থনৈতিক একটা বিশাল অংশ কিন্তু এদের নিয়ন্ত্রণে। মানে বুঝতেই পারছেন, যে কোনো রাজনৈতিক শূন্যতা পূরণ করে একটা পুরোপুরি সামরিক একনায়কতন্ত্র চালু করার মতো ক্ষমতা এদের হাতে আছে।
আর তারা যদি ক্ষমতা নেয় তাহলে ব্যাপারটা হতে পারে বেশ পরিকল্পিত। প্রথমে হয়তো দেশ জুড়ে মার্শাল ল জারি করা হবে, তারপর বর্তমান ধর্মীয় নেতাদের দেশ থেকে নিরাপদে পালিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করে দেওয়া হবে, আর সবশেষে রাষ্ট্রের পুরো কন্ট্রোলটা তারা নিজেদের হাতে নিয়ে নেবে। এটা কিন্তু গণতন্ত্রের বদলে এক স্বৈরাচার থেকে আরেক স্বৈরাচারের হাতে ক্ষমতা তুলে দেওয়ার মতোই একটা ব্যাপার।
আর এই যে সেফ এক্সিট বা নিরাপদে পালিয়ে যাওয়ার কথা বললাম, এই ধারণাটা আরও জোরালো হচ্ছে যখন খবর আসছে যে রাশিয়া থেকে বড় বড় প্লেন ইরানে এসে পৌঁছেছে। ধারণা করা হচ্ছে এই প্লেনগুলো বর্তমান মোল্লাদের রাশিয়ায় নিরাপদ আশ্রয় দেওয়ার জন্যই তৈরি রাখা হয়েছে। আর এটা পুরো ভূরাজনৈতিক সমীকরণটাকেই আরও জটিল করে তুলছে। আচ্ছা, এবার তাহলে দ্বিতীয় সম্ভাবনাটা দেখা যাক, আর সেটা হলো রাজতন্ত্রের ফিরে আসা। ইরানের বাইরে থাকা একটা বড় অংশ চাইছে অতীতের সেই শাসন ব্যবস্থাটাকে আবার ফিরিয়ে আনতে। এই গ্রুপের নেতৃত্বে আছেন নির্বাসিত ক্রাউন প্রিন্স রেজা পাহলভি। ইন্টারন্যাশনাল মিডিয়াতে এদের বেশ ভালো উপস্থিতি আছে। আর সবচেয়ে বড় কথা হলো, আমেরিকা বা ইসরায়েলের মতো দেশগুলো কিন্তু এদেরই সাপোর্ট দিচ্ছে। তাদের মূল বার্তা হল শাহের আমলের মতো স্থিতিশীলতা আর আধুনিকতা ফিরিয়ে আনা। তবে এখানে একটা বিষয় পরিষ্কার করে নেওয়া দরকার। তাদের চাওয়াটা কিন্তু একনায়কতান্ত্রিক রাজতন্ত্র না। তাদের প্রস্তাব হল একটা সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে শাহ হবেন শুধু দেশের প্রতীকী প্রধান, তার হাতে আসল কোনো ক্ষমতা থাকবে না। অনেকটা ধরুন ব্রিটেনের মতো একটা সিস্টেম।
কিন্তু বাইরে থেকে যতই সাপোর্ট থাকুক না কেন, ইরানের ভেতরে কিন্তু অনেকেই মনে করেন রাজতন্ত্র ফিরে আসার সম্ভাবনা খুবই কম। আসলে দেশের সাধারণ মানুষ তো আর এক স্বৈরাচারের হাত থেকে বেঁচে আরেক স্বৈরাচারের হাতে পড়তে চাইবে না, তাই না?
আর ঠিক এই কারণেই আসছে তৃতীয় এবং সবচেয়ে তৃণমূল পর্যায়ের শক্তিটা, যারা স্বপ্ন দেখছে একটা একদম নতুন প্রজাতন্ত্রের। বলা যায় এটাই আসল গণবিপ্লব।
এই দলটার মূল শক্তি কারা? ছাত্ররা, শ্রমিকরা, সাংবাদিকরা। আর তাদের অবস্থানটা একদম পরিষ্কার, ধর্মতন্ত্রও না, রাজতন্ত্রও না, দুটোই বাতিল। তাদের লক্ষ্য একটাই, একটা ধর্মনিরপেক্ষ ফেডারেল প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা। যদিও উনিশশো উনআশি সালের বিপ্লবের পর থেকে এই আদর্শের মানুষদের এক রক্তক্ষয়ী দমনপীড়নের মধ্যে দিয়ে যেতে হয়েছে।
তো এই দুটো দলের মধ্যে পার্থক্যটা কিন্তু একদম পরিষ্কার, তাই না? একদিকে আছে রাজতন্ত্র, যারা পুরনো দিনের একটা ভার্সন ফিরিয়ে আনতে চায় আর বিদেশি শক্তির ওপর নির্ভর করে। আর অন্যদিকে আছে প্রজাতন্ত্র, যারা ভবিষ্যতের দিকে তাকাচ্ছে আর তাদের শক্তি আসছে দেশের সাধারণ মানুষের কাছ থেকে।
তাহলে পুরো ছবিটা যদি আমরা একবারে দেখি, ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ইরানের ভবিষ্যৎ নিয়ন্ত্রণের জন্য লড়ছে মূলত তিনটে দল। প্রথমত আইআরজিসি, যাদের লক্ষ্য মিলিটারি ডিক্টেটরশিপ। দ্বিতীয়ত রাজতন্ত্রীরা, যারা চায় সাংবিধানিক রাজতন্ত্র। আর তৃতীয়ত প্রজাতন্ত্রীরা, যাদের স্বপ্ন একটা সেকুলার ফেডারেল রাষ্ট্র। দেখতেই পাচ্ছেন, তিন দলের লক্ষ্য আর সাপোর্টের জায়গাগুলো একদমই আলাদা।
কিন্তু গল্পটা এখানেই শেষ না। এই তিন পক্ষের লড়াইয়ের বাইরেও আরও দুটো বড় ফ্যাক্টর আছে, যা পুরো সমীকরণটাকেই কিন্তু বদলে দিতে পারে। এক, বিদেশি শক্তির স্বার্থ, আর দুই, দেশের ভেতরের কুর্দি জনগোষ্ঠীর আকাঙ্ক্ষা।
দেখুন, আমেরিকা বা ইসরায়েলের মতো দেশগুলো সবসময়ই চাইবে ইরানে এমন একটা সরকার আসুক যারা তাদের কথা শুনবে। এর পেছনের আসল কারণ হল ইরানের বিশাল তেলের ভাণ্ডারের উপর নিয়ন্ত্রণ আর মধ্যপ্রাচ্যে চীন ও রাশিয়ার প্রভাব কমানো। মানে ইরানের ভেতরের রাজনীতিটা এখন আসলে একটা আন্তর্জাতিক দাবার চাল হয়ে দাঁড়িয়েছে।
এবার আসি দেশের ভেতরের সবচেয়ে বড় ফ্যাক্টরটার দিকে। একটা প্রশ্ন কিন্তু ঘুরছে, ইরানের এই অস্থিতিশীল পরিস্থিতি কি একটা স্বাধীন কুর্দি রাষ্ট্রের জন্ম দেবে?
ব্যাপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে আন্দোলনটা নারী জীবন স্বাধীনতা পুরো ইরানকে নাড়িয়ে দিয়েছে, সেটার শুরুটাই হয়েছিল মাহসা আমিনী নামের বাইশ বছরের এক কুর্দি তরুণীর মৃত্যুকে ঘিরে। সুতরাং এই যে জাতীয়তাবাদী আন্দোলন, এর একেবারে কেন্দ্রেই কিন্তু কুর্দিদের আত্মপরিচয়ের সংগ্রামটা জড়িয়ে আছে। আর এখনকার এই যে বিশৃঙ্খল অবস্থা, এটা ইরানের বিশাল কুর্দি জনগোষ্ঠীর জন্য তাদের বহু পুরনো স্বপ্ন সত্যি করার একটা ঐতিহাসিক সুযোগ এনে দিয়েছে। যদি কেন্দ্রীয় সরকার দুর্বল হয়ে পড়ে, তাহলে তারা একটা স্বায়ত্তশাসিত বা স্বাধীন রাষ্ট্র গড়ার দিকে এগোতেই পারে। আর এই সম্ভাবনাটা সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে জোরালো বলে মনে করা হচ্ছে।
তো সব মিলিয়ে দেখলে ইরান এখন ইতিহাসের এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে একদিকে মুক্তির স্বপ্ন আর অন্যদিকে ক্ষমতার জন্য চলছে বহুমুখী লড়াই।
সব মিলিয়ে দেশটা এক গভীর অনিশ্চয়তার দিকে এগোচ্ছে।
ব্যাপারটা অনেকটা এরকম। ভাবুন তো, একটা পুরনো বাড়ি ভেঙে পড়ছে, আর সেই সময়ে বাড়ির নতুন নকশা নিয়ে নির্মাতারা নিজেদের মধ্যেই মারামারি করছে। যতক্ষণ না তাদের মধ্যে একটা বোঝাপড়া হচ্ছে, ততক্ষণ নতুন একটা গণতান্ত্রিক কাঠামো তৈরি হওয়া প্রায় অসম্ভব।
তাহলে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম? প্রথমত, এই গণ আন্দোলনের কোনো একজন নেতা নেই বা কোনো একীভূত পরিকল্পনাও নেই। দ্বিতীয়ত, তিনটে বড় শক্তি একে অপরের বিরুদ্ধে লড়ছে। আর সাধারণ মানুষ কি চায়? তারা চায় একটা আধুনিক গণতান্ত্রিক দেশ যা নির্বাচিত প্রতিনিধিরা চালাবে। কিন্তু শেষ পর্যন্ত কি হবে তা বলাটা খুবই মুশকিল এবং বিপজ্জনকভাবে অনিশ্চিত। তাহলে শেষ প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, সামরিক শাসন, রাজতন্ত্র নাকি একদম নতুন একটা প্রজাতন্ত্র? এই ত্রিমুখী লড়াই ইরানকে শেষ পর্যন্ত কোন রাস্তায় নিয়ে দাঁড় করাবে, সে উত্তর তো সময়ই দেবে।